আসসালামু আলাইকুম। চ্যালেঞ্জের তিন নাম্বার দিন। আমি আজকে দেখব অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করা যায় কিনা। আড়ত থেকে কিছু কাঁচামাল কিনে তা বিক্রি করার চেষ্টা করব। লাভ হয় না লস হয়। চলুন শুরু করি। লোকজন মাল নিয়ে দাঁড়িয়ে আছে, দেখি তাদের কাছে গিয়ে তারা কি নিয়ে আসছে। পটল নিয়ে আসছে, করলা, লাউ, কাঁচামরিচ, সুজি কচু খুলতেছে। অনেক সুজি কচু উঠছে। আজকে সুজি কচু নিয়ে ব্যবসা করতে হবে। আরো কি কি জিনিস আছে। শসা নিয়ে দাঁড়িয়ে আছে অনেকজন। বরবটি, অল্প বরবটি দিবে কি জিজ্ঞেস করে দেখি। মাঝেই দামদার করে এই দুই বস্তা সুজি কচু নিয়ে নিলাম। আমি এখন বিক্রি করব সুজি কচু। মাল বিক্রি করা শুরু করে দিছি। আমার পাশে আরেকজন দোকান দিয়ে দিল। দুই বস্তা কচু বিক্রি করে আমার লস হয়েছে একশো চল্লিশ টাকা, কিন্তু আমি এই ব্যবসাটা চালিয়ে যাব, দেখব লস হয় না লাভ হয়।